ফুটবলের একজন রেফারি হাতের দিকে তাকিয়েই বলতে পারে গোল হয়েছে কিনা। খেলার মাঝে অনেক দৃশ্যই তাদের চোখ এড়িয়ে যায়, কিন্তু সেসবের খবর পেয়ে যায় কয়েক সেকেন্ডের মধ্যে, কারণ ফুটবল রেফারিদের হাতে আছে অত্যাধুনিক সব প্রযুক্তি। এক একজন রেফারির কানে যেই হেডফোন থাকে সেগুলোর মূল্য লাখ টাকারও বেশি, আর হাতে যেই ঘড়ি থাকে সেগুলোর মূল্য কয়েক লক্ষ টাকা। বর্তমানে রেফারিদের হাতের ঘড়িকে জাদুর বাক্সের সাথে তুলনা করা যায়। এটি দেখতে ঘড়ির মতো হলেও কাজ অনেক কম্পিউটার থেকেও বেশি। এই ঘড়ির মাধ্যমে রেফারিরা শুধু সময় দেখেন না, বরং খেলার অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যান মুহূর্তের মধ্যেই, যা তাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। ফুটবল ম্যাচে অনেক সময় গোল লাইন ক্লিয়ারেন্স হয়, কিন্তু বল গোল লাইন পার হয়েছে কিনা সেটা সবসময় রেফারির পক্ষে দেখা সম্ভব নয়। সেই কাজটা করে তাদের হাত ঘড়ি। বল কোনোভাবে গোল লাইন পার হলে সাথে সাথে সিগন্যাল পান রেফারি। এছাড়া এই ঘড়িতে থাকে টাইমার, ম্যাচের অতিরিক্ত টাইম হিসাব করার ফিচার, আবার কোন কোন খেলোয়াড়কে কার্ড দেখানো হয়েছে সেসব তথ্য ঘড়িতে থাকে। এমনকি কোনো কোনো ঘড়িতে খেলার ছোট ছোট রিপ্লাই পর্যন্ত দেখানো হয়। এসব ঘড়ি ওয়াটারপ্রুফ, ঝড়, বৃষ্টি, ঘাম কোনো কিছুতেই সমস্যা হয় না। রয়েছে শক্তিশালী ব্যাটারি, যাতে পুরো ম্যাচ চলাকালীন কোনো সমস্যা না হয়। ফিফা এবং ইউরোপের রেফারিরা হাবলট ঘড়ি ব্যবহার করে, যেগুলো শুধুমাত্র ম্যাচের জন্যই বানানো হয়। এই ধরনের কয়েকটি ঘড়ির দাম কয়েক লক্ষ টাকা। ফুটবলে রেফারিদের কানে দেখা যায় অত্যাধুনিক হেডফোন, যেগুলো অনেক উন্নত প্রযুক্তিতে তৈরি। মাঠে খেলা চলার সময় রেফারি, লাইন্সম্যান এবং ভিএআর রুমে থাকা কর্মকর্তারা পরস্পর কথা বলেন। তাদের যোগাযোগের জন্য হেডফোন রাখা হয়, যেগুলো বিশেষভাবে বানানো। এক একটি ম্যাচের সময় মাঠে হাজার হাজার দর্শকের চিৎকার থাকে, এসবের মাঝে কোনো কিছু শুনতে পাওয়া কঠিন, কিন্তু রেফারিদের হেডফোনে থাকে নয়েজ ক্যান্সেলিং প্রযুক্তি। এতে বাইরের শব্দ কমে যায় আর কথা শোনা যায় একেবারে স্পষ্ট। এই হেডফোন ব্যবহার করতে রেফারিদের হাত লাগাতে হয় না, কারণ এগুলো পুরোপুরি অটোমেটিক। মাইক্রোফোন থাকে জামার কলার অথবা মাথার পাশে, আর ছোট ট্রান্সমিটার বেল্টে লাগানো থাকে। পুরো খেলায় যেন ব্যাটারি শেষ না হয়ে যায় সেজন্য দেওয়া হয় শক্তিশালী ব্যাটারি। এমনকি বৃষ্টির মধ্যেও এগুলো ঠিকঠাক কাজ করে। এই হেডফোনের আরেকটা বড় দিক হলো নিরাপত্তা। বাইরের কেউ তাদের কথাবার্তা শুনতে পারে না, কেউ হ্যাক করে ফেললেও লাভ হবে না, কারণ এসব যোগাযোগ সম্পূর্ণ এনক্রিপ্টেড। বিশ্বকাপ কিংবা ক্লাবের বড় ম্যাচে যেসব হেডফোন ব্যবহার করা হয় সেগুলোর দাম হয় লাখ টাকারও বেশি। ফুটবলে বর্তমানে আরেকটি অত্যাধুনিক প্রযুক্তি সেমি অটোমেটেড অফসাইড সিস্টেম। রেফারিদের জন্য অফসাইড সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত কঠিন। আগে অনেক সময় ভুল সিদ্ধান্ত হতো, এখন সেটা সহজ করে দিয়েছে সেমি অটোমেটেড অফসাইড সিস্টেম, যেখানে একাধিক ক্যামেরা খেলোয়াড়দের শরীরে উনত্রিশটি আলাদা পয়েন্ট ট্র্যাক করে। এক খেলোয়াড় কখন বলে শুট করেছে, তখন অন্য খেলোয়াড় কোথায় ছিল, এসব তথ্য বিশ্লেষণ করে থ্রিডি অ্যানিমেশন বানাতে পারে এই প্রযুক্তি, যা রেফারিকে অফসাইড সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বর্তমানে আরও প্রযুক্তি নিয়ে কাজ চলছে। আগামী বিশ্বকাপে দেখা যাবে নতুন কিছু প্রযুক্তি, যেগুলোর মাধ্যমে আরও নির্ভুল সিদ্ধান্ত দেবেন রেফারিরা।